মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা। সালাম আমি দিব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজা। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাহাড়ি দেব, নেই যে আমার তরি। পাখি নয় তো উড়ে যাব ডানাতে ভর করি। আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আল্লাহর কাছে চাইতে থাকেন, চাওয়া লাগবে। নামাজে মন না বসলে বলেন আল্লাহ নামাজে মজা লাগায় দেন, জিকিরে মন না বসলে বলেন আল্লাহ জিকিরে মজা লাগায় দেন। চাইতে তো অসুবিধা নাই, যদি মজা পাও মজার জিনিস কে না করে, আল্লাহ দরুদে মজা লাগায় দাও। নিয়ত করেন, নিয়ত না শুধু আল্লাহর সঙ্গে ওয়াদা করেন, আল্লাহ আজ থেকে নিয়ত করলাম দৈনিক কমপক্ষে 100 বার দরুদ শরীফ পড়ব, কমপক্ষে 1000 বার তসবিহ পড়ব। দোকানদারি করি, হাত কাজে লাগে, জিহ্বা কাজে লাগে না। হাতের মধ্যে একটা তসবিহ কিনে নিব। মানুষ দরবেশ বলবে, তিরস্কার করবে, বলে বলো, হাতে নিয়ে তসবিহ নিয়ে জিকির করলে তসবিহ থাকলে জিকির হবেই হবে। ভিতরে অহংকার চলে আসতে পারে, আসে আসুক, যখনই অহংকার আসবে তসবিহ তো হাতেই আছে, সঙ্গে সঙ্গে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়া শুরু করবেন। দোকান থেকে একটা তসবিহ কিনে হাতে রাখবেন, জিকিরের অভ্যাস হয়ে যাবে। ইচ্ছা না থাকলেও দেখবেন জিকির শুরু হয়ে গেছে।
তসবিহ ছাইরা দিবেন, দেখবেন জিকির আর বন্ধ হয় না, হাঁটতে চলতে জিকির শুরু হয়ে যাবে, দরুদ শুরু হয়ে যাবে। যেই বান্দা চলতে ফিরতে সব সময় জিহ্বাটা জিকির দ্বারা তরতাজা রাখে, ওই বান্দা আল্লাহর ওলিদের খাতায় নাম উঠে যায়।